নতুন নতুন চমক নিয়ে আসছে শাকিব খান। শাকিব খানের চলচ্চিত্র বর্তমানে অন্যতম একটা সেরা চলচ্চিত্র বাংলা চলচ্চিত্রের জন্য। আপনারা যারা শাকিব খানকে ভালোবাসেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, কারণ শাকিব খানের একাধিক ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা চাইলে সহজেই দেখে নিতে পারবেন। শাকিব খানকে নিয়ে প্রতিনিয়ত এই ভিডিও তৈরি করা হচ্ছে। আশা রাখি শাকিব খান আরও উন্নত উন্নত ছবি নির্মাণে সহায়তা করবেন এবং তার অভিনয় দক্ষতা আরও এগিয়ে যাবেন। তো আপনারা যারা শাকিব খানকে ভালোবাসেন, শাকিব খানের নিউজ আছে এখানে, আপনারা চাইলেই সাথে থাকতে পারেন। এছাড়াও শাকিব খানের আপকামিং যে দরদ সিনেমাটি আসছে, এটা প্যান ইন্ডিয়ান মুভি হওয়াতে এটা সকল বিশ্বের সকল বাংলা ভাষাভাষী মানুষের কাছে সহজেই পৌঁছে দেওয়া হবে, কারণ প্রতিটা দেশেই মুক্তি দেওয়ার সম্ভাবনা আছে এবং বিভিন্ন ভাষাতে চিত্রায়িত হবে, ডাবিং করা হবে ছবিটি। আপনারা চাইলে দরদ ছবিটি তো দেখবেনই। দরদ ছবিটিতে আছে একাধিক ভারতের বলিউডের তারকা, আছে বাংলাদেশের কিং খান, আছে সোনাম চৌহানের মতো অ্যাক্টর, তিনি জান্নাত খ্যাত নায়িকা। এছাড়াও শাকিব খানের হাতে আরও অন্যান্য যে সকল বড় বড় ধামাকা আছে সেগুলো আপনারা অচিরেই জানতে পারবেন। শাকিব খান নিজেকে প্রস্তুত করছেন আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কারণ শাকিব খান একের পর এক চমক নিয়েই দর্শকদের সামনে হাজির হবেন। আপনারা শাকিব খানকে যারা ভালোবাসেন অবশ্যই শাকিব খানের সাথে থাকবেন। বাংলা চলচ্চিত্রে তিনি দীর্ঘ সময় রাজত্ব করছেন এবং তিনি একের পর এক ধামাকা ছবি উপহার দিচ্ছেন। আশা রাখি এবারেও তিনি ধামাকা ছবি উপহার দেবেন আমাদের। আমরা চাই শাকিব খান আরও বেশি ভালো ভালো সিনেমাতে অভিনয় করুক এবং বাংলা চলচ্চিত্র সমৃদ্ধ হোক। তো যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমাদের জন্য অনুপ্রেরণা। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে শাকিব খানই দীর্ঘ সময় নিজের ক্যারিয়ারকে এক নম্বর স্থানে রেখেছে এবং শাকিব খানকে নিয়েই আমাদের আলোচনা। আপনারা চাইলে আমাদের আলোচনার সাথে সঙ্গী হয়ে থাকতে পারেন। আলোচনার সঙ্গী হয়ে থাকার একমাত্র উপায় হলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়া। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে সহজেই আপনারা সবার আগে ভিডিওটি পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই। কেমন ছিল আজকের আলোচনাটি জানিয়ে দেবেন কমেন্টসের মাধ্যমে এবং আপনাদের মূল্যবান মতামত তো জানাবেনই। ভালো কাজ করুন, ভালো কাজের সাথে থাকুন। দেশ এবং দেশের বাইরে যারা ভিডিওটি দেখলেন, ধন্যবাদ সবাইকে। নতুন নতুন চমক নিয়ে আসছে শাকিব খান। শাকিব খানের চলচ্চিত্র বর্তমানে অন্যতম একটা সেরা চলচ্চিত্র বাংলা চলচ্চিত্রের জন্য। আপনারা যারা শাকিব খানকে ভালোবাসেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, কারণ শাকিব খানের একাধিক ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা চাইলে সহজেই দেখে নিতে পারবেন। শাকিব খানকে নিয়ে প্রতিনিয়ত এই ভিডিও তৈরি করা হচ্ছে। আশা রাখি শাকিব খান আরও উন্নত উন্নত ছবি নির্মাণে সহায়তা করবেন এবং তার অভিনয় দক্ষতা আরও এগিয়ে যাবেন। তো আপনারা যারা শাকিব খানকে ভালোবাসেন, শাকিব খানের নিউজ আছে এখানে, আপনারা চাইলেই সাথে থাকতে পারেন। এছাড়াও শাকিব খানের আপকামিং যে দরদ সিনেমাটি আসছে, এটা প্যান ইন্ডিয়ান মুভি হওয়াতে এটা সকল বিশ্বের সকল বাংলা ভাষাভাষী মানুষের কাছে সহজে।